আরে তুই আমায় বলিসনি কেন বাবা? তোর মাথায় দগদগে ঘা পোকা, তুই আমায় আগে বললে তোর চিকিৎসার ব্যবস্থা করতাম। ছোট্ট দুঃখী কেঁদে কেঁদে বলছে, গুরুদেব আমি যদি তোমায় বলতাম আমার মাথায় দগদগে ঘা হয়েছে, তুমি আমায় আর জল আনতে দিতে না, তুমি কবিরাজ ডেকে আমার চিকিৎসা ব্যবস্থা করতে, আর কবিরাজ আমার মাথায় মলম মেখে শুয়ে থাকতে বলতো, কিন্তু আমি যে কৃষ্ণ সেবায় বঞ্চিত হতাম। হরি বল।
কৃষ্ণ সেবায় বঞ্চিত হতাম,
আমি কৃষ্ণ সেবায় বঞ্চিত হতাম।
ওগো গুরুদেব, কৃষ্ণ সেবায় বঞ্চিত হতাম।
জল আনিতে না পারিলে কৃষ্ণ সেবায় বঞ্চিত হতাম।
তুই আমি জলানিতে না পারিলে
আমার মানব জনম বৃথাই যেত।
ওগো কৃষ্ণ সেবায় বঞ্চিত হতাম।
মানব জনম
না পারিলে কৃষ্ণ সেবায় বঞ্চিত হতাম।
জনম।
আজ কৃষ্ণ সেবায় বঞ্চিত হতাম, কৃষ্ণ সেবায় বঞ্চিত হতাম।
ছোট্ট দুঃখীর কথাগুলো শুনুন, তাহলে শুনতে পারবেন আমাদের কি অবস্থা। ছোট্ট দুঃখী বলছে, ওগো গুরুদেব, যেমন তেমন জন্ম হয় নাই, 84 লক্ষ জনি ভ্রমণ করে মানব জন্ম পেয়েছি। এইদিকে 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 এইদিকে, এমনি এমনি মানুষ জন্ম হয় না। আপনারা কীর্তন শুনছেন, 84 লক্ষ জনি ভ্রমণ করে মানুষ জন্ম পেয়েছেন। কিরকম? বলছে 20 লক্ষ বার গাছ গাছরা রূপে জন্ম নিলাম। কত রকমের গাছ হতে হতে যেদিনে তুলসী বৃক্ষ রূপে জন্ম নিলাম, যেদিন তুলসীর ডাল মালা করে ভক্ত কণ্ঠে নিল, যেদিন তুলসীর পাতা গোবিন্দ সেবাই লাগলো, সেদিন আমরা গাছ জন্ম থেকে মুক্তি পেয়ে গেলাম। গুনবেন গুনবেন, আমি অঙ্কতে কাঁচা। 9 লক্ষ বার জলে জন্ম নিলাম, কত রকমের জলজন্তু হতে হতে যেদিন শঙ্খ রূপে জন্ম নিলাম, যেদিনে মায়েদের মুখে মন্দিরে তিনবার বসে আপনার তিনবার শঙ্খ বাজান, চারবার কেন বাজান না, পাঁচবার কেন বাজান না, তিনবার কেন বাজান? এ আপনাদের জানা আছে? বলছে তিনবার বাজান ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্য। একবার ব্রহ্মাকে উদ্দেশ্য করে, একবার বিষ্ণুকে উদ্দেশ্য করে। কোনো মা যদি ভুল করে চারবার বাজান বা পাঁচবার বাজান, তাহলে দেবতাকে ডাকা হয়, অসুরকে ডাকা হয়। এই যে মাসি, কেউ কীর্তন শুনছে আর কেউ ঘর যাওয়ার জন্য লোক ডাকছে। হ্যাঁ, একে কীর্তনে লোক পাচ্ছে না, তখন লোক টানার জন্য এই যে তাকে বেঁচে দেখে বসে মানে শাশুড়ি মা কীর্তন শুনছে, বউ ডাকছে, যাবে তো চলো, নাহলে আমি চললাম, তালা দিয়ে দেবো বলে দিলাম। এরকম ভাব বোঝা গেল। অপরাধ নেবেন। যেরকম রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, না জয়টা কিন্তু জোরে হচ্ছে না। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, ঘুম আসছে তাদের কি?
দশজনকে দেখলাম বলে বলছি। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। আচ্ছা, কত বললাম? 20 লক্ষ বার গাছ, তাই তো? শেষে কি গাছ হলাম? যেটা বলুন, যেটা বলুন, কি গাছ? বাঁশ গাছ না কি আম গাছ? তুলসী গাছ। আচ্ছা, 9 লক্ষ বার জন্ম নিলাম, জলে জন্ম নিতে আমি কি জন্ম নিলাম? যেটা বলুন, কি নিলাম? শঙ্খরূপী। শঙ্খ কবার বাজানো উচিত? 3বার বাজানো উচিত। তবে বাড়িতে যারা শঙ্খ রেখেছেন তাদেরকে বলবো, শঙ্খ শুধু রাখবেন না, শঙ্খের উপর একটা করে তুলসী পাতা রাখবেন। শুধু শঙ্খকে বাড়িতে রাখবেন না, শঙ্খের উপর তুলসী পাতা রাখবেন। আর বাড়িতে যদি শালগ্রাম শিলা থাকে, তাহলে তুলসী পাতার উপরে শালগ্রাম শিলা রাখবেন, শালগ্রাম শিলার উপরে তুলসী পাতা নয় কিন্তু, খুব মাথায় রাখবেন। গোবিন্দকে আপনি দীপ দেখাচ্ছেন, দীপ দেখানোর নিয়ম কিরকম? অনেকে এরকম করে দেখায়, অনেকে যেমন করে তেমন করে, কিন্তু না, দীপ দেখানোর নিয়ম হচ্ছে ওম লেখা দেখেছেন? ওম, ওম লেখা, ওম লেখাটাকে উদ্দেশ্য করে আপনি দীপ দেবেন। কিরকম? এই যে ওম লেখা হচ্ছে, এই যে, এই যে, এইভাবে, এইভাবে ওম, এইভাবে দীপ দেওয়ার নিয়মটা হচ্ছে এরকম, শাস্ত্রের নিয়ম, এগুলো খুব মাথায় রাখবেন, তবে আপনাদের কাজ আছে কিন্তু। আবার দেখবেন মায়েরা, ভগবানের চরণে আগে চন্দন দিতে হয় না কপালে আগে দিতে হয়? দেখি আপনারা কেমন কৃষ্ণ সেবা করেন, জোরে বলুন, কোথায় দিতে হয়? কেউ বলছে চরণে, কেউ বলছে কপালে, কিন্তু প্রথমে দিতে হয় কপালে। কেন বলুন তো? ভগবানকে স্নান করিয়ে তাকে জামা পরাবেন, তবে সিঙ্গার করাবেন। সিঙ্গার মানে প্রথমে কপালে দিতে হয়, তারপর তুলসী পত্র বা ফুল দিয়ে চন্দন দিয়ে গোবিন্দের চরণে দিতে হয়। ফুল কিন্তু যেখানে সেখানে হলে হবে না। শ্মশান ঘাটে ভালো ফুল ফুটেছে, আপনি গোবিন্দের চরণ দিয়ে দিলে হবে না। যে ফুলের উগ্র গন্ধ আছে সেই ফুল কিন্তু গোবিন্দকে দেওয়া হবে না। যে ফুলের প্রচুর কাঁটা আছে সেই ফুল কিন্তু গোবিন্দকে দেওয়া যাবে না। যে ফুল কুড়ি অবস্থায় আছে ওটা গোবিন্দকে দেওয়া যাবে না। যে ফুলটা তরতাজা আছে ওটা গোবিন্দকে দেওয়া যাবে। মলমূত্রে পরিপূর্ণ জায়গাতে ভালো গাছ হয়েছে, আপনি ফুল তুলে গোবিন্দকে দিলেন, সে ফুল কিন্তু গোবিন্দ সেবায় লাগবে না। তবে আপনারা গাছ থেকে যখন ফুল তোলেন, আপনারা কেউ কোনোদিন গাছকে বলেছেন? জোরে বলুন, আপনার গাছকে বলেছেন? মায়েরা বলুন, আপনার গাছকে কোনোদিন বলেছেন যে ফুলটা নিচ্ছি তোমার কাছে? জোরে বলুন, কেউ বলেছেন? তাহলে চুরি করা হয়েছে। না বলে নিলে কি হয়? জোরে বলুন, চুরি করা। তাহলে এইবার থেকে কিন্তু মাথায় রাখবেন, যে কোনো বোন, যে কোনো দিদি, যে কোনো দাদা ফুল যখন তুলবেন তখন গলায় কাপড়টা দিয়ে বৃক্ষকে বলবেন, হে বৃক্ষ মাতা, তুমি যে বক্ষ বিদীর্ণ করে ফুল দিয়েছো, এই ফুল তুলে গোবিন্দ সেবায় লাগাবো, তোমার যদি কোনো কষ্ট হয় তুমি নিজ গুণে আমাকে ক্ষমা করো। যদি এত বড় কথা না বলতে পারেন, শুধু এই কথা করবেন কি, ফুল গাছ থেকে ফুল তুলবার আগে ভগবান। সবাই লক্ষ্য করুন মায়েরা যে এখানে বসে আছেন, তাহলে কত হলো? 9 লক্ষ বার জলে, তাই তো? 29 হলো। 11 লক্ষ বার পোকা রূপে জন্ম নিলাম। কত রকমের পোকা হতে হতে যেদিন আমরা ভ্রমরে কুলে জন্ম নিলাম, যেদিন ফুল থেকে মধু সংগ্রহ করে গোবিন্দের সেবায় লাগালাম, সেদিন আমাদের পোকা জন্মে থেকে মুক্তি হলো। কত হলো? জোরে বলুন, কত হলো? কত হলো? 20 আর 9 কত? 51 নাকি? 20 আর 9 কত? 29। 29 আর 11 কত হলো বলুন? 40। 30 লক্ষ বার, 30 লক্ষ বার পশু কুলে জন্ম নিলাম। কত রকমের পশু হতে হতে যেদিন গাভী কুলে জন্ম নিলাম, যেদিন গাভী কুলে জন্ম নিলাম, যেদিন মায়েরা গাভীর দুগ্ধ গোবিন্দ সেবায় লাগলো, গাভীর চামড়া দিয়ে মহাপ্রভুর খোল তৈরি হলো, সেদিন পশু জন্ম থেকে মুক্তি হয়ে গেল।
জনম তৈরি হলো, হয়ে গেল।
কত হলো বলুন? 40 আর 30 70। 10 লক্ষ বার পাখি কুলে জন্ম নিতে নিতে যখন ময়ূর কুলে জন্ম নিলাম, ভগবান কৃপা করে ময়ূরের পালকটা মাথায় নিল, সেদিন আমার পাক্ষি পক্ষী কুল থেকে মুক্তি পেয়ে গেলাম। কত হলো জোরে বলুন? 80। 4 লক্ষ বার বানর কুলে জন্ম নিলাম, কত রকমের বানর হতে হতে যেদিন রাম ভক্ত হনুমান হলাম, সেই দিন আমার বানর কুল থেকে উদ্ধার হয়ে গেল। 84 লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্মে পেলাম। মায়েরা সবাই লক্ষ্য করুন, হনুমান কত বড় ভক্ত, পশু হয়ে যা করলো আমরা তা করতে পারলাম না। একটু লক্ষ্য করুন, যখন সীতাকে হনুমান উদ্ধার করেছিল, তখন সীতা আদর করে হনুমানকে একটা মতির মালা দিয়েছিল। হনুমান মতির মালাটা নিয়ে প্রথমে কপালে ঠেকালো, কানে ঠেকালো, চোখে ঠেকালো, নাক দিয়ে শুকে শুকে দেখলো, জিভ দিয়ে চেটে চেটে দেখলো, দাঁত দিয়ে কেটে কেটে কত 64 টুকরো করে দিল। প্রশ্ন হবে 64 কেন হলো, 63 হলো না, 65 হলো না? একটাই কারণ কি, 64 টুকরো করলো কেন? এই 64 টুকরো কলিযুগে 64 মহান্ত রূপে চলে গেল। সঙ্গে সঙ্গে লক্ষ্মণ বলছে সীতাকে, মা এ তুমি কি করলে? বানরে সপিলে মতি, মতিতে তার নাইক মতি, অনায়াসে কাটে তার দন্তে। বানরকে মতির মালা দিয়ে মতির মালা কি বুঝবে মানে? আজ দাঁত দিয়ে কেটে দিয়েছে। সঙ্গে সঙ্গে হনুমানকে সীতা বলছে, এই হনু, তুই আমার দাঁত দিয়ে কেটে দিলি, হ্যাঁ এই মালাটাকে? হনুমান কেঁদে কেঁদে বলছে, মা গো, তোমার মালাকে কি আমি কোনোদিন অপমান করতে পারি? তোমার মালাকে আমি প্রথমে সম্মান দিলাম, তোমার মালা প্রথমে আমি কপালে এইদিকে এইদিকে মন যার চঞ্চল, যে হরিনাম শুনতেছে যার মন আর চোখ, এই চোখ হচ্ছে সবচাইতে আমাদের শরীরের মধ্যে দুষ্ট জিনিস। এদিক ওদিক তাকালেই মন কিন্তু ওইদিকে চলে যায়। ওই জন্য মন আর চোখ যদি একদিকে রাখতে পারেন আপনার কাজ আছে। চোখ যদি এদিক ওদিক হয় তাহলে এটাই গোল হরি হরি। চোখ যদি একদিকে থাকে, দেখবেন ভগবানের ধ্যান যারা করে ভগবানের দিকে চোখ একই করে থাকে, পাশাপাশি তাকায় না কেন? ভগবানের নাম যখন শুনবেন তখন ভগবানের নাম শুনতে শুনতে চোখ, মন এবং কান একসঙ্গে রাখবেন, আপনাদের লাভ আছে। সবাই লক্ষ্য করুন। হনুমান বলছে, মা গো, আমি কি তোমার মালাকে কোনোদিন অপমান করতে পারি? এ মালা তো যেমন তেমন মালা নয়, এ দেওয়া মায়ের দেওয়া ভালোবাসার মালা, এ মায়ের দেওয়া প্রেমের মালা। তাই প্রথমে কপালে ঠেকালাম, কানে ঠেকালাম, কেন জানো? এই মালাতে কোনোদিন রাম নাম শোনা যায় কিনা
শোনা যায় কিনা,
আমি শোনা যায় কিনা দেখলাম। এ মালা কেন নাক দিয়ে নাকে ঠেকালাম? এ মালাতে রাম অঙ্গের গন্ধ পাওয়া যায় কিনা
যায় কিনা দেখলাম।
আমি তারপরে এই মালাকে চোখে ঠেকালাম, কেন জানো?
কেন জান
এই মালাতে রামে দেখা যায় কিনা দেখিলাম।
রামে দেখা যায় কিনা দেখিলাম।
এই মালা জিভ দিয়ে চেটে চেটে দেখলাম, কেন জানো?
কেন জানো
এই মালাতে রাম চরণের তুলসীর স্বাদ পাওয়া যায় কিনা দেখি।
পাওয়া যায় কিনা
যে মালাতে রাম নাম শোনা যায় না, রাম দেখা যায় না, রাম অঙ্গের গন্ধ পাওয়া যায় না, তো অলঙ্কার নয় কলঙ্কের হার। তাই আমি দাঁত দিয়ে কেটে কেটে ফেললাম। লক্ষ্মণ হনুমানের হাত দুটো ধরে বলল, হনুমান রে, এতদিন আমার মনে বড় অহংকার ছিল, আমি সবচাইতে বড় ভক্ত, কিন্তু তোকে দেখে দেখলাম সত্যি তুই তো বড় ভক্ত। তুই যদি সত্যি আমার রামদাদাকে পছন্দ করিস, তবে কি হৃদয় মাঝে রামে দেখাতে পারবি? হনুমান বলছে আমি দেখাতে পারবো। ওগো লক্ষণ, তোমার তীরটাকে দাও। লক্ষণ যে না তীরটা দিয়েছে, হনুমান বক্ষ বিদীর্ণ করেছে। দেখলো কি জানেন? একা রাম নয়, দেখে সীতারামের যুগল মিলন,
সীতারামের যুগল মেল।
সীতারামের যুগল।
দেখেছি তারামের যুগল মিলন।
হনুমানের হৃদয়ে মাঝে সীতারামের যুগল,
ওই দেখি হনুমানের হৃদয় মাঝে সীতারামের যুগল মেল।
হনুমানের হৃদয়ে মাঝে সীতারামের যুগল।
ও দেখো হনুমানের হৃদয় মাঝে,
আর কে তারে মারিতে পারে?
ও দেখো হনুমানের হৃদয় মাঝে,
ওগো আর কে তারে মারিতে পারে?
হনুমানের হৃদয় মাঝে।
আর কে তারে মারিতে পারে? দেখে সীতারামের যুগল মেল।